নাম হাসিনা হওয়াতে এখানেই একটা নারী বিপদে পড়ে আছে। প্রিয় দর্শক দেখুন, এখানে মিডিয়া কর্মী রয়েছে, অনেক মানুষ ভিড় জমাচ্ছে আস্তে আস্তে। অর্থাৎ বাউল শিল্পী হাসিনা সরকার হওয়ার কারণে তাকে ইতিমধ্যে বিভিন্ন স্টেজ থেকে লাথি মারা হচ্ছে। এখানেই আসলে মূল ঘটনাটা কি ঘটেছে আপনাদেরকে আমরা একটু জানাইতে চাই। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ভিডিও
যে ধরনের কিছু কিছু শিল্পী আছে, সবাই না, কিছু কিছু শিল্পী আছে, তাদেরকে বেডে ডাকবে আর তাদের সাথে কন্ট্যাক্ট।
বিছানার কথাটি বলছেন, তো এই বাউল জগতে দেন মিডিয়ার জগতে, বাউল জগতে যখন একটা নারীকে বিছানা নিতে পারবে সে বাউল হতে পারবে।
আমার সোনা বন্ধু রইল বিদেশেতে দারুণ শীতে। বাউল গানের জগৎ হচ্ছে একটা পবিত্রতা। বাউল গান যারা শুনে তারা নিষ্পাপ মানুষ, শিশুর মতো। আমি তো লাজে মরি, আমি তো লাজে মরি, কি যে করি গলায় দড়ি দিয়া, বিপদে পইরাছি বড় বাউলা গান শিখিয়া। গানের আড়ালে কত কিছু হচ্ছে এটা কিন্তু অনেক মানুষই কিন্তু, অনেক শ্রোতারা কিন্তু জানে এবং অনেক শ্রোতারা কিন্তু জানে না। এমন এমনও তাদের চরিত্র এত খারাপ, তারা মানুষকে বুঝায় যে আমরা বিশাল মনের মানুষ। বাউলের মন কোনো হিংসা নাই, কোনো অহংকার নাই, তারা কাউকে গালি দিতে পারে না, তারা কাউকে মারতে পারে না। আরে আমার আল্লাহ বলছে, আমি যাকে রিজিক, আমি রিজিক দাতা, আমি রিজিক যদি দিতে পারি, তুমি রিজিক মারার কে? আর একজন মানুষ আরেকজন মানুষের রিজিক মারে, এটা কোন ধরনের হাদিস আর কোন ধরনের দলিল, আর এটা কোন ধরনের বাউল, আর এরা কোন ধরনের মানুষ? আমি মনে করি এরা কোনো বাউল না, এরা বাউল নামের ফাউল। কারণ এরা নাম করতে পারে বাউল গান করে, আসলে কিন্তু এরা প্রকৃত মানুষ, তাদের ভিতরে মনুষ্যত্ব নাই। এরা এই আমার চোখে দেখা এবং আমাকেও বলা, এরা যে ধরনের কিছু কিছু শিল্পী আছে, সবাই না, কিছু কিছু শিল্পী আছে, তাদেরকে বেডে ডাকবে আর তাদের সাথে কন্ট্যাক্ট, তাদেরকে বাইনা দিবে। এটার নাম কি বাউল গান হতে পারে? বাউল গানের জগৎ হচ্ছে একটা পবিত্রতা। বাউল গান যারা শুনে তারা নিষ্পাপ মানুষ, শিশুর মতো। বাউল গানে যে এই কথাগুলি বলে, এই কথাগুলি যদি মানুষের শ্রবণ করে, একজন আউলিয়া হয়, একজন পীর হয়, একজন মুর্শিদ হয়, একজন ভালো সাধু মানুষ হয়। আবার এই বাউল গান শুনে কিছু কিছু মানুষ এখন বদমাইশ হয়ে গেছে।
আমি যেই বিছানার কথাটি বলছেন, তো এই বাউল জগতে দেন মিডিয়ার জগতে, বাউল জগতে যখন একটা নারীকে বিছানা নিতে পারবে সে বাউল হতে পারবে। কিন্তু
বাউল হতে পারবে না, অর্থাৎ ওই মানে সামরিক কিছু কিছু দিলে কিছু মিলে।
আচ্ছা,
মানে অর্থাৎ হলো সামরিক কিছু দিবে, তাকে হয়তো এক দুটা বায়না দিবে, এটা হলো তাদের কর্ম। আপনারা দেখবেন ইউটিউবে আমার নাম বাউল শিল্পী হাসিনা সরকার দিয়ে সার্চ দিয়ে দেখবেন আমি কি গান খারাপ গাই।
হাসিনা সরকার, আপনি একটু আগে গানের প্রসঙ্গে বললেন, তাহলে দুইটা গানের থেকে দুইটা কলি একটু শোনানো যাবে?
আমি তো লাজে মরি কি যে করি গলায় দড়ি দিয়া, বিপদে পড়াছি বড় বাউলা গান শিখিয়া, আমি লাজে মরি, আমি তো লাজে মরি, আমি তো লাজে মরি কি যে করি গলায় দড়ি দিয়া, বিপদে পড়াছি বড় বাউলা গান শিখিয়া, আমি লাজে মরি।
ও
আমার সোনা বন্ধু রইল বিদেশেতে দারুণ শীতে, সোনা বন্ধু রইল বিদেশেতে, আমার সোনা বন্ধু রইল বিদেশেতে দারুণ শীতে, সোনা বন্ধু রইল বিদেশেতে।